Hello friends, welcome back to my channel crazy sangi. তো আজকে খুবই একটা ব্যস্ততম দিন, কারণ আজকে তোমাদের সঙ্গে আগের দিন আমি শেয়ার করেছিলাম একটা রিলস যেখানে আমি ঠাকুর রং করছি। তো ওই মায়ের আজকে পুজো, তো তাই জন্য সকাল থেকে প্রচুর ব্যস্ত। আর আজকের দিনেই যেন যত ব্যস্ততা, কারণ সকালে পড়াতেও যেতে হয়েছে, আবার এখন ইউনিভার্সিটিও যাব। তো তার আগে রুমটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, চলো। তো সারাদিন এত ব্যস্ত ছিলাম যে তোমাদের সঙ্গে একদমই আর কথা বলা হয়নি। তো আবার রেডি হয়ে চলে এসেছি। তো এখন যাচ্ছি মন্দিরে। তো মন্দিরে কিভাবে পুজো হচ্ছে না হচ্ছে আর কেমন কি হচ্ছে সবটাই শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
খুব কম উপকরণ দিয়েই আমি এই শ্রীটা বানিয়েছি এবং বানানোর সময় অনেক চ্যালেঞ্জেসের মুখোমুখি হই। তো ভালো লাগলে তোমাদের সঙ্গে একদিন টিউটোরিয়ালটা শেয়ার করব।
দিবানিশি তোমারে করিব স্মরণ।
আমার ছটফট করছে। ভগবান আমার তার আকুলি বিকুলি দেখে দেখতে গেলে ঠিক তদ্রূপ স্পর্শ করতে হয়। বের হয়ে দেখো ঢলে ঢলে চলেছে,
ঢলে ঢলে চলেছে,
ঢলে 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 চলেছে।
ধবলি কুঞ্জ
আমাদের সবার পরিচিত নানা ভাই এই গায়িকার গানে সন্তুষ্ট হয়ে 100 টাকা পুরস্কার দিল।
কালকে অনেক রাত পর্যন্ত পুজোতে ছিলাম, তো আর ব্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি। পুজো স্টার্ট হয়েছিল, তারপরে সকালবেলা প্রসাদ বিতরণ, তো সবটা কমপ্লিট করলাম। আজকে হলো নেক্সট ডে। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবে, ভালো লাগলে লাইক করবে। আর এই ধরনের ব্লগ ভিডিও, আমার ব্লগ ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে একটু জানাও তো, তাহলে আমি আরও ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। Thank you for watching, tata, bye bye, দেখা হচ্ছে পরের ব্লগে।